প্রতিবেশী রাষ্ট্র। আমরা কি ভারতের সাথে যুদ্ধ লাগানোর পায়তারা করেছি? করি নাই। বরং হাসিনার পতনের পরে দেখলাম যতটা না আওয়ামী লীগ অখুশি হয়েছে, তার থেকে বেশি অখুশি হয়েছে ভারত। কারণ কি? কারণ ভারত বাংলাদেশকে একটি করদ রাজ্য বানিয়েছিল। বাংলাদেশে যে সরকার ছিল, এই সরকার বাংলাদেশের জনগণের সরকার ছিল না। এই সরকার ছিল মোদির নিয়োজিত সরকার, মোদির চাকর সরকার। ওই সরকারকে আমরা ঝাঁটা পিটা করে বিতাড়িত করছি। সুতরাং ভারতকে বলবো, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। এবং আমরা এটিও জানি, আমেরিকা ভারতের চোখে বাংলাদেশকে দেখে, আমরা বলবো আমেরিকাকে ভারতের চোখে বাংলাদেশকে আর দেখলে চলবে না। এখন থেকে তোমাদের নিজেদের চোখ আছে, ওই চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে হবে এবং সরাসরি বাংলাদেশের সরকার জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। ভারতের সাথে সম্পর্ক তৈরি করবা, ভারতের কূটনীতিকদের মাধ্যমে লিয়াজু করবা, ওইটা আমরা আর মানব না। আমরা তোমাদের বন্ধু হতে চাই। কি আপনারা আমেরিকার বন্ধু হতে চান না? সরাসরি বন্ধু। ভারত মিডিল ম্যান হিসেবে কাজ করবে, আমরা সেটি আর মানব না। যাই হোক বন্ধুগণ, গতকাল আমাদের দলের পক্ষ থেকে আমাদের সভাপতি স্পষ্টভাবে বলেছে, একটা লাশ পড়লে দুইটা লাশ পড়াতে হবে। কারা পালাবে? বাংলাদেশের বিজিবি। তাদেরকে সিংহের গর্জন দিতে হবে। গতকাল যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, আমরা বিজিবিকে বলবো, তোমরা হাসিনাকে রক্ষার চেষ্টা করেছ, এখন সীমান্তে জনগণকে রক্ষার মাধ্যমে তার প্রায়শ্চিত্ত করো। তোমরা যেভাবে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছ, আমরা কিন্তু ভুলি নাই। আপনারা বলেছেন এই যে বিজিবি, এই নামটি কিভাবে আসলো? সেই বিডিআর বিদ্রোহ, ওই সময় অসংখ্য বিডিআরের জওয়ানদেরকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়। আজকে তাদের অনেকে জামিন পেয়েছে, আমরা তাদেরকে welcome জানাই। আমরা যখন জেলে গিয়েছিলাম দুই হাজার আঠারো সালে, এই বিডিআরের নিরীহ কারাবন্দী ভাইয়েরা আমাদের সেবা করেছে, আমাদের খাওয়াইছে, আমাদের রেখেছে। তাদের মধ্যে হয়তো কিছু অপরাধী থাকতে পারে, কিন্তু অধিকাংশই নিরপরাধী। তাদেরকে বিনা বিচারে এত বছর কারাগারে রাখা হয়েছে। আমরা সরকারকে বলবো, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। তারা এই যে দীর্ঘ সময় বেতন ভাতা পায় নাই, তাদেরকে একবারে সেই বেতন ভাতা দিতে হবে। সরকারকে বলবো, আমরা শুনি বিডিআর বিদ্রোহের সাথে ভারতীয় র জড়িত। ওই সময় ভারত থেকে একটি প্রশিক্ষিত বাহিনী এসে বাংলাদেশের সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে হত্যা করে। ওদেরকে খুঁজে বের করতে হবে। আমরা ওদেরকে ছাড় দিতে রাজি নই। বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে ফেলার জন্য এই ধরনের ষড়যন্ত্র হয়েছিল। সেই ষড়যন্ত্র এদেশের ছাত্র জনতা দীর্ঘ সময় পরে হলেও সেটি মোকাবেলা করেছে এবং আসল রহস্য উন্মোচনের পথে। সর্বশেষ যে কথা বলবো, গতকাল দেখেছেন।